সেহরির যে বিষয়টা, সেহরির বিষয়ে অনেক প্রশ্ন যে হুজুর সেহরিটা আমরা যে খাবো এটা খাওয়া কি ফরজ, সুন্নত, ওয়াজিব, কি এটা, কোন সময় খেতে হবে সেহরি? আবার এরকমও আল্লাহর বান্দা আছে প্রশ্ন যে হুজুর আমি রাত্রিবেলা ঘুমাইছি, আমি অ্যালার্মও দিয়েছি, মোবাইল ফোন অ্যালার্ম বেজেছে, আমি বুঝতে পারিনি, এখন সময় পার হয়ে গেছে, আজান পার হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সময় হয়ে গেছে, এখন আমি কি করব? আমি কি এই রোজা আমার হবে? সম্মানিত সুধী, এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, জানতে হবে। না যদি জানি মানবো কেমনে? ক্বালু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলছেন সূরা বাকারার মধ্যে, আগে জানো, আগে শোনো, এরপরে মানো। না শুনলে মানার সুযোগ হবে না, আমাদের ভিতরে মানার বাধ্য তৈরি হবে না। সেহরি এটা একটা ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের ব্যাপারে, এই সেহরির বিষয়ে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবীর হাদিস দ্বারা স্পষ্ট পাওয়া যায়। সাহরি খাওয়া এটা হচ্ছে একটা সুন্নত আমল, এটা সাধারণ সুন্নত নয়, অনেক গুরুত্বপূর্ণ একটি সুন্নত। সেহরি রাত্রিবেলা যেরকম নিয়ত করা, এটা ফরজ, নিয়ত করতে হবে। নিয়ত না যদি করেন, আপনি সেহরি খাইলেন কিন্তু আপনার নিয়ত নাই রোজা করার, তাহলে আপনার রোজা হবে না। আপনাকে অবশ্যই রোজা রাখার জন্য, প্রত্যেকটা রোজার জন্য আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করা ফরজ, আর সেহরি খাওয়া সুন্নাহ। এখন রাত্রিবেলা আগাবেলা আপনি পেট ভরে খেয়েছেন, ইফতারির সময়ও খেয়েছেন, আবার তারাবি খাওয়ার পরেও আপনি পেট ভরে খাবার খেয়েছেন, আপনি সেহরির সময় কোনো খাবার খাবেন, আপনার ইচ্ছা হচ্ছে না, মন চাচ্ছে না, আপনি কি করবেন? অবশ্যই না হলে একটা খেজুর খাবেন, এক গ্লাস পানি খাবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সুন্নত পালন হবে, আপনার শরীরটাও ভালো থাকবে। এখন বড় বড় ডাক্তার, মেডিকেল সায়েন্স বলছে রোজা থাকলে শরীর সুস্থ থাকে, শরীর ভালো থাকে। ডাক্তাররা রোজা করার কথা বলতেছে। অনেক অনেক ডায়াবেটিক্সের রোগী, তাদেরকে বলতেছে ডাক্তারে রোজা করার বিষয়। বিজ্ঞান এই কথা বলছে, এখান থেকে অনেক কিছু তারা আবিষ্কার করেছে। সম্মানিত আমার দিনী ভাইরা, দেশ ও বিদেশ থেকে যারাই এই ভিডিওটা দেখতেছেন, যারা দেখবেন সকলের কাছে আমি এ আহ্বান করি, অবশ্যই এ রোজা, এই সেহরী খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেহরির সময় আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে। এই দোয়া করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে বলুন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা। এই জন্যে সেহরির সময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ। এই সময়গুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেহরির সময়, তাহাজ্জুদের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওয়াক্তে, তাহাজ্জুদের ওয়াক্তে, এই সেহরির সময় আল্লাহর নবী দোয়া করেছেন, সাহাবীরাও করেছেন, আমরাও করি, আপনারাও করবেন। আমাদের সকলের দায়িত্ব এই রমজান মাসটাকে গুরুত্ব দেওয়া, এই সেহরির হক আদায় করা। ইনশাআল্লাহ আমরা আদায় করব। এবং শুধু তাই নয়, এই সেহরি খেলে অনেক উপকার। এই বিষয়টা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাই সব, এখন বর্তমানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বিভিন্ন জায়গাতে দেখা যায়, এমনকি ফেসবুক ইউটিউবে দেখা যায় অনেকে এই সেহরির নামে পার্টি দেয়, পার্টি। এই ধরনের পার্টি দেওয়া ইসলামের শরীয়তে কোনো রকম ভাবে জায়েজ নাই। এই পার্টির মাধ্যমে কিছুদিন আগে আপনার প্রোগ্রামে গেলাম, তো এই রমজান মাসে তো গান বাজনায় অনেক আল্লাহর বান্দা রয়েছে, কয়েকজন মিলে আছে, এরপর নাটক দেখতেছি। এই কাজগুলো করা যাবে না, এগুলো হারাম কাজ। আপনি সেহরি পার্টি দিয়েছেন, আপনি পার্টি পালন করবেন, কোনো পার্টি দেওয়া ইসলামে জায়েজ নেই। জন্ম পার্টি, এই পার্টি, সেই পার্টি, এগুলো সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শরীয়ত সম্মত, ইসলাম সম্মত, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের জীবন যাপন আমরা করতে পারি, আল্লাহ কবুল করুন, আমিন।